আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তো আজকে তোমাদের সাথে আলোচনা করব মাত্র তিন মাস পড়ালেখা করে তুমি কিভাবে এসএসসি পরীক্ষায় গোল্ডেন A+ পেতে পারো। তো আজকে আমি যে পয়েন্টগুলো লিখে রাখছি এই বিষয়ে আমি আলোচনা করব। এইগুলো যদি তুমি আমার ইনস্ট্রাকশন ফলো করো ইনশাল্লাহ তুমি গোল্ডেন A+ পাবেই পাবে। তো প্রথমে দেখো কি লিখছি আমি, কি কি পড়তে হবে। তো কি কি পড়তে হবে এইটা যদি আমি এক কথায় বলতে যাই তাহলে আমি তোমাকে বলবো যে বোর্ড প্রশ্ন, বোর্ড প্রশ্ন এবং বোর্ড প্রশ্ন। সৃজনশীলের জন্য বোর্ড প্রশ্ন, তারপরে এমসিকিউ এর জন্য তোমার বোর্ড প্রশ্নই পড়তে হবে। কারণ বোর্ড প্রশ্ন পড়লে তুমি আসলে বুঝতে পারবে যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোর প্যাটার্নটা কেমন। তারপরে ওই বোর্ড প্রশ্ন থেকে টপিক হুবহু কমন পড়বে, প্রত্যেক বোর্ডে প্রতি বছরই পড়ে, এবারও পড়বে ইনশাল্লাহ। ঠিক আছে, তো তুমি যদি ভালো করতে চাও তাহলে এক কথায় আমি তোমাকে বলবো যে বোর্ড প্রশ্নগুলো তুমি করতে করতে একদম মুখস্থ করে ফেলো, ইনশাল্লাহ তুমি এইখান থেকে খুব ভালো একটা আউটপুট দিতে পারবে। পড়ার রুটিনটা কেমন হবে, মানে তুমি আসলে একদিনে কয়টা সাবজেক্ট সর্বোচ্চ পড়বা? তুমি একদিনে সর্বোচ্চ ছয়টা সাবজেক্ট পড়ো, ঠিক আছে, ছয়টা সাবজেক্ট পড়ো। যেমন এর ভিতরে তুমি মনে করো বাংলা তিন দিন পড়লা, ঠিক আছে, বাংলা পড়লা তিন দিন, আবার অপর তিন দিন তুমি পড়লা ইংরেজি, ঠিক আছে। এই হলো একটা সপ্তাহের বাংলা ইংরেজি রুটিন একটা বেলা। সাপোজ তুমি সকালবেলা বাংলা পড়লা তিন দিন, ইংরেজি পড়লা তিন দিন এক সপ্তাহের। তারপরে দুপুরবেলা তুমি হায়ার ম্যাথ পড়লা তিন দিন, আর জেনারেল ম্যাথ পড়লা তুমি তিন দিন, ঠিক আছে। তো এই কিন্তু তোমার আর একটা বেলার এক সপ্তাহ পড়া হয়ে গেল। তারপরে তুমি দেখা গেছে বিকেল বেলা তুমি আহ ফিজিক্স তিন দিন পড়লা আর বাকি তিন দিন কেমিস্ট্রি পড়লা। তো এইভাবে তোমার একটা সপ্তাহ তোমার এইভাবে চালাইতে হবে। এবং তিন দিন তিন দিন ছয় দিন, বাকি থাকে একদিন। ওই একদিনে কি করবা তুমি, আহ ওই ছয় দিনে যা পড়ছো ওইটা খুব সুন্দরভাবে রিভিশন দেবা, প্লাস ওইটার উপরে একটা শর্ট নোট তৈরি করবা। তুমি যা যা পড়ছো, যেখানে তোমার ভুল হইতেছে, যে জায়গাটা তুমি ভুলে যাচ্ছ, ওই জায়গাটা একটা নতুন একটা খাতায় তুমি কি করবা, নোট ডাউন করে রাখবা, ওই সূত্রগুলো উঠাই রাখবা, যাতে তুমি পরীক্ষার আগে রিভিশন দিতে পারো। তারপরের পয়েন্টটা দেখো, কতক্ষণ পড়তে হবে। এটা তোমাদের সবার একটা কমন প্রশ্ন যে ভাইয়া কতক্ষণ পড়লে আমি আসলে গোল্ডেন A+ পেতে পারি, আমার অবস্থা খুব একটা ভালো না। তো আমি যদি নিজের কথা বলি, আমি এই টেস্টের পরে প্রায় সতেরো আঠারো ঘন্টাও পড়ছি। তো এভারেজ যদি ধরি আমি প্রায় পনেরো ঘন্টা পড়ছি, ঠিক আছে, পনেরো আওয়ার্স এর উপরে পড়ছি প্রতিদিন। তো তোমাদের যদি এত পড়ার শক্তি বা ধৈর্য শক্তি না থাকে তাহলে সেক্ষেত্রে আমি বলবো তোমাদের প্রিপারেশন যদি মোটামুটি থাকে তুমি দশ ঘন্টার আশেপাশে পড়ো, ঠিক আছে।
দশ ঘন্টার আশেপাশে তুমি পড়ো, এর কম পড়ো না, কারণ এই কয়টা দিন তুমি যদি একটু পরিশ্রম করো ইনশাল্লাহ তোমার মুখে হাসি ফুটবে রেজাল্টের দিন। আর এখন যে ওই আগের মতো, এই যে বিগত কয়েকটা বছরের মতো যে রেজাল্ট হইতেছে না, বেশ মানে ভালো একটা পার্সেন্টেজ অফ স্টুডেন্টস কিন্তু ফেল করতেছে, এ প্লাসের সংখ্যা কম, পাসের পার্সেন্টেজটা কম। তো এখন যদি তুমি বেশি বেশি না পড়ো তুমি কিন্তু আসলে ভালো করতে পারবা না। তো পড়তে হবে তোমার নিজের, তুমি মিনিমাম দশ ঘন্টা পড়ো। তারপরে একটা দেখো যে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্টটা হইতেছে তোমার নির্দিষ্ট সময়ের ভিতরে সবকিছু অ্যান্সার করতে পারা। তোমার সৃজনশীল সাপোজ আটটা সৃজনশীল দিল, তোমার ওইখান থেকে পাঁচটা লিখতে হবে, তো তুমি পাঁচটাই পারো, ঠিক আছে, তুমি পাঁচটা পারো, কিন্তু তুমি পাঁচটা ওই যে টাইমটা তোমারে দেয় সাপোজ দুই ঘন্টা বা আড়াই ঘন্টা, ওই আড়াই ঘন্টার ভিতরে তুমি পাঁচটা অ্যান্সার করতে পারো না, তুমি অ্যান্সার করতে পারো তিনটা বা চারটা, তাহলে তুমি দশ মার্ক তোমার সাইডে আসতে হয়। তো তোমার পারা সত্ত্বেও যদি তুমি সাইডে আসো, আর যে পারে না সেও সাইডে আসে, তাহলে তোমাদের মধ্যে তো কোনো ডিফারেন্স নাই। তো তুমি পারো ঠিক আছে, কিন্তু তোমার পারার পরে ওইটা পরীক্ষার খাতায় তো লিখে আসতে হবে। তো সেজন্য কি প্রয়োজন? তোমার টাইম ম্যানেজমেন্ট প্রয়োজন, অর্থাৎ নির্দিষ্ট সময়ের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করার দক্ষতাটা তোমার অর্জন করতে হবে। এটা কিভাবে করবা? বেশি বেশি তুমি পরীক্ষা দেবা, নিজে নিজে বেশি বেশি সৃজনশীল সলভ করবা, বেশি বেশি এমসিকিউ সলভ করবা। এই টাইম ম্যানেজমেন্টের ব্যাপারটা স্পেশালি এমসিকিউ তে কিন্তু বেশি কাজের, কারণ হইতেছে তোমার তুমি রিটেন যখন অ্যান্সার করো তখন দেখা গেছে যে যদি তোমার টাইম থাকে মনে করো দশ মিনিট, তোমার একটা সৃজনশীল লেখা লাগবে, তুমি সংক্ষিপ্ত করে সৃজনশীলটা লিখে দিতে পারো। কিন্তু এমসিকিউ করতে গিয়ে তুমি কিন্তু আসলে সংক্ষিপ্ত করে তুমি করতে পারবে না ওইভাবে। মনে করো টাইম আছে পাঁচ মিনিট, তোমার এমসিকিউ আছে দশটা, তো তাড়াহুড়ো করতে করতে দেখবো যে তিন চারটা দাগাইতে পারছো, বাকি ছয়টা রয়ে গেছে এখানে। তো তুমি কি করবা, বেশি বেশি এমসিকিউ পরীক্ষা দেবা, এমসিকিউ পরীক্ষা দিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে যাতে তুমি এমসিকিউ গুলো দাগাইতে পারো সেই প্র্যাকটিসটা করবা। এবং এই ক্ষেত্রে ক্যালকুলেটর হ্যাকস তোমার শিখতে হবে। তুমি আমাদের এই Uni Dream চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ইনশাল্লাহ আমরা ক্যালকুলেশন হ্যাকস এর মানে বিভিন্ন যে ক্যালকুলেটর দিয়ে কত জটিল জটিল ইকুয়েশন খুব সহজে সলভ করা যায় এগুলো আমরা আপলোড করে দিব। তারপরে হইতেছে রিভিশন ম্যাটেরিয়ালস তৈরি। ওই যে বললাম তুমি যে পড়বা, ওই পড়ার ফাঁকে ফাঁকে তোমার কোন জায়গাটায় সমস্যা হয়, কোন জায়গাটা তুমি ভুলে যাও, কোন জায়গাটা তোমার কাছে কঠিন লাগে, কোন সূত্রটা তোমার কাছে মনে থাকে না, ওই সূত্রগুলো তুমি কি করবা, খাতায় লিখে রাখবা, যাতে পরীক্ষার আগে, ফাইনাল পরীক্ষার আগে তুমি খুব সুন্দরভাবে রিভিশন দিতে পারো। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।